অপেক্ষা, এই শব্দটার মধ্যেই লুকিয়ে থাকে অনেক ব্যথা, অনেক দীর্ঘশ্বাস। আজকে আমি অপেক্ষা নামের উপন্যাসটার রিভিউ করব। অপেক্ষা হুমায়ূন আহমেদের লেখা একটি কালজয়ী উপন্যাস। এই সংস্করণে আমি অপেক্ষা উপন্যাসটা পড়েছি। এইটা আফসার ব্রাদার থেকে বেরিয়েছে। এই অপূর্ব সুন্দর প্রচ্ছদ ডিজাইনটা করেছেন ফরিদুর রহমান রাজীব। গল্পটা শুরু হয় সুরাইয়াকে দিয়ে। সুরাইয়ার একটা খুব সুন্দর সাজানো সংসার আছে, তার স্বামী রয়েছে, আর সুরাইয়ার একটা ছোট্ট বাচ্চা ছেলে আছে, তার নাম ইমন। এবং এই বাড়িতে সুরাইয়া, তার স্বামী, তার ছেলের সঙ্গে থাকে সুরাইয়ার দেওর বা ইমনের যে কাকা। এই একটা ছোট্ট ছিমছাম খুব সুখী পরিবার, মধ্যবিত্ত পরিবার। এই পরিবারে আচমকা ঝড় নেমে আসে যখন সুরাইয়ার স্বামী একদিন আর বাড়ি ফেরে না, সে নিখোঁজ হয়ে যায়। অফিস থেকে আর সে বাড়ি ফেরে না। তার জন্য সুরাইয়া প্রতীক্ষা করতে থাকে, রাত জাগতে থাকে, পরের দিন সকালেও কোনো খবর মেলে না এই মানুষটা। হঠাৎ করেই মানুষটা যেন কর্পূরের মতো উবে যায়। কাহিনী এভাবেই শুরু হয়। এই গোটা বইটা জুড়ে প্রথম এই অংশটার পরে সুরাইয়ার স্বামীকে বা ইমনের বাবাকে আমরা দেখতে পাই না। তার উপস্থিতিটা রয়েছে সুরাইয়ার অপেক্ষার মধ্যে। সুরাইয়া অন্ধবিশ্বাসে অপেক্ষা করতে থাকে যে একদিন তার স্বামী ফিরবে আর সবকিছু আগের মতো হয়ে যাবে। সুরাইয়ার ছেলে ইমন আস্তে আস্তে বড় হয়ে ওঠে এই বইটাতে, এবং ইমনের বেড়ে ওঠাটা ভীষণই একটা গুরুত্বপূর্ণ ঘটনা এই বইটার মধ্যে। এবং ইমন এমন একটা চরিত্র যে ছোটবেলাতেই জীবনের এমন ভাঙা গড়া দেখে ফেলেছে, এমন একটা ট্রমার মধ্যে দিয়ে গেছে এবং নিরন্তর এমন একটা অবস্থার মধ্যে দিয়ে তাকে থাকতে হচ্ছে যে পাঠক খুব একাত্ম বোধ করে তার চরিত্রের সঙ্গে। একটা উপন্যাস তখনই ক্লাসিক হয়, তখনই কালজয়ী হয় যখন সে ইউনিভার্সাল ইমোশনটাকে সে ধরে নেয় বইয়ের মধ্যে এমনভাবে যে, যে যুগে পৃথিবীর যে প্রান্তে বসেই পাঠক পড়ুক সে যেন একদম সেই অনুভূতিগুলোকে নিজের মতো করে অনুভব করতে পারে। এই বইটার মধ্যে সেই জিনিসটা কিন্তু ঘটে। ইংরেজি সাহিত্যে বা সিনেমাতে কামিং অফ এজ বলে একটা কথা রয়েছে, বা সেটা আরেকটু তাত্ত্বিক ভাষায় বিল্ডাংসরোমানও বলা হয়, যেখানে একটি চরিত্র একদম কাহিনীর শুরু থেকে শেষ অবধি ছোট থেকে বড় হয়ে ওঠে, ম্যাচিওর হয়ে ওঠে, যেরকম আমরা চার্লস ডিকেন্সের উপন্যাসগুলোতে দেখতে পাই। এখানেও ইমন সেইভাবে আমাদের চোখে একটা শিশু থেকে যে পরিষ্কার করে কথা বলতে পারতো না, আধো আধো কথা বলতো, সেখান থেকে সে একটা পূর্ণবয়স্ক যুবকে পরিণত হচ্ছে। এবং সুরাইয়ার স্বামী চলে যাওয়া সুরাইয়াকে যেভাবে ভেঙে দিয়েছে, তেমন ইমনকেও কিন্তু গড়ে দিয়েছে। মানে ইমন অনেকটা বেশি ম্যাচিওর হয়ে গেছে এই ঘটনাটার জন্য। যারা এখনো পড়নি আমি বলবো প্লিজ পড়ো। আর হুমায়ূন আহমেদের আরও লেখা অনেকেই আমাকে সাজেস্ট করেছে, আস্তে আস্তে সবই পড়ার চেষ্টা করব। কেন দুই বাংলায় হুমায়ূন আহমেদের মতো উজ্জ্বল সাহিত্যিক আর দুটো নেই, সেটা এই উপন্যাসটা পড়েই আমি বুঝতে পেরেছি। যেরকম আমরা